হাজির বেটার বিয়ে হল কাজির বেটির সাথে হাজির বেটার বিয়ে হল কাজির বেটির সাথে কাজির বেটি বলছে আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজি কাজির বেটি দুঃখ মনে কথা নাকি বলে হাজির পেটা বলল ফেরে বোঝাই কোন ছলে সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায় অবশেষে রাজি হতে হল পায় হাজিরি ব্যাটা বলে সন সুন্দরী, আমার সুট আমার জামা পর তারা তারি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হল দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা তো হয় বন্ধু বলে ওটা আমার শালার পরিচয় বন্ধুর যদি হয় গো শালা আমার কেন নয় চলো সালা দুই জনাতে মুখের কথা কয় করোনা বলছি আমি শোন দিয়া মন কেমন এতে মদে গড়ে নারীর আগমন যদি করো রোজা দেখা পরে যে গাড়ি বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাব নারী আসল নারী মা গাওয়া এলো দুনিয়াতে ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর ফটো ব্যবসা চালায় হাজারো দোকানি মাওলানার হাজি গাজি ভাই বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে টা হাতে নিয়ে ঠকতে যাব কাটি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে সেটাই দেখো নারীর ফটো বিস্কুটেরই টিনে আল কাতারা টিনে দেখো নারীর ফটোয় আছে আল টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আল কাতরা বিক্রি হবে বলে নিজের টাকায় সাবান কিনে মহিলা দৌড় করে মহিলা দৌড় যেমন তেমন নারীর ফেরে পড়ে আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে জ্বর দেখাবে তিনশো কটো সেটাই দেখো বাধা নাইকো আছে নারীর ফটো ইপি নুনো পটাশটি কিনুন রাসায়নিক সার তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার সাইকেলে ওই সামনের চাকায় মার্কেট

سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله